শুট কি?
জোরে বল।
শুট কি?
সুখী।
আরে বাবা সুখী না, শুট কি, শুট কি?
সুখী।
আরে বাবা সুখী না, শুট কি, শুট কি, শুট কি? হ্যালো বন্ধুরা, আমি রনি ইমরান, আর এখন এই মুহূর্তে আমার সাথে আছেন বাংলাদেশের আরো একজন টিকটকার প্রতিবন্ধী, না মানে টিকটকার সেলিব্রিটি, যার টিকটকের কমেন্ট বক্সে ঢুকলে আপনারা শুধু একটা কমেন্টই বেশি দেখতে পারবেন, যেখানে ওনার ভালোবাসার মানুষরা মানে দর্শকরা ওনাকে বস্তি বলে ডাকে। উনি হলেন আমাদের সবার অপছন্দের টিকটকার আনজুমান মেহেজাবিন। তা আঞ্জুমান, তুমি কেমন আছো?
আমি অনেক বেশি ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি আমার পাশে বসে আছো আর আমি কেমন আছি সেটা তো আমার সাথে তুমি বেশি ভালো বুঝতে পারতেছো। আচ্ছা আঞ্জুমান, আমি তোমার টিকটক দেখতে গিয়ে একটা জিনিস সবচেয়ে বেশি লক্ষ্য করলাম, যেখানে তোমার ভক্তরা সবচেয়ে বেশি একটা কমেন্ট বেশি করে, যেটা হলো বস্তি। আর এটা হলো তোমার ড্রেস আপ সেন্সের জন্য। তোমার ড্রেস আপ সেন্সের জন্য আসলে সবাই তোমাকে বস্তি বলে ডাকে। এই জিনিসটা কি তুমি কখনো লক্ষ্য করেছো, নাকি তুমি কমেন্টই দেখো না?
ম্যাক্সিমাম টাইম ট্রাই করি যাতে মানে তাদের কমেন্টগুলো না দেখার, বাট আসলে যতই বলি তাদের কমেন্ট দেখবো না বা গায়ে লাগানো যাবে না, এন্ড অফ the day গায়ে লাগে।
হুম, হুম। hmm, hmm, hmm.
তো সবারই এক একটা ড্রেস সেন্স থাকে, তোমার যেটা পছন্দ হয় তো আমার সেটা পছন্দ নাও হতে পারে।
হুম। হুম, হুম।
সো এইটা টেকনিক্যালি অ্যাভয়েড করার ট্রাই করি, বাট মাঝে মাঝে খারাপ লাগে।
আচ্ছা।
আচ্ছা আঞ্জুমান, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, যখন রমজান মাস আসে তখন তোমরা ফেরেশতা হয়ে যাও। একজনে বুরকা পরে টিকটক করো, একজন হিজাব পরে টিকটক করো, আর বাকি এগারো মাস কিন্তু তোমরা মোটামুটি খোলামেলা ড্রেস পরেই টিকটক করো, যেটা আসলে বাংলাদেশের সাধারণ মানুষের লক্ষ্য করে এবং তোমাদেরকে এইটা নিয়ে সবচেয়ে বেশি ট্রোলিং করে। তো এই বিষয়টাকে তুমি কিভাবে দেখো?
রমজান মাসে দেখা যায়, যেহেতু আমি মুসলমান, আমার তো রোজা রাখতেই হয় এবং এটা আমাদের রাখা ই। সো রোজা যখন রাখি তখন এমন না যে আমি হচ্ছে শুধু রমজান মাসে হিজাব পরে থাকি। আমার যখন মনে হয় আমি তখনই হিজাব পরি, যখন মনে হয় যে না ওয়েস্টার্ন ড্রেস, এবং এমন না যে আমি শুধু রোজার মাসে ওড়না মাথায় ছাড়া বেরই হইনি, এরকমও না।
হুম, হুম, হুম।
এখন তুমি আমাকে বলো, ঘুম থেকে উঠে তুমি কি করো?
সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে স্কুলে চলে যাই, Milestone college.
তুমি কোন কলেজে পড়ো? তুমি আবার কোন ক্লাসে আছো?
হার্ট অ্যাটাক করবা না তো?
কি বলো, তুমি কোন ক্লাসে পড়ো সেইটা শুনে আমি কেন হার্ট অ্যাটাক করবো?
নাইনে।
কি, তুমি মাত্র ক্লাস নাইনে পড়ো? তোমাকে তো দেখতে দেখা যায় তুমি অনার্সে পড়ো। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না বন্ধুরা। তোমরা যারা বিশ্বাস করো যে মেহেজাবিন ক্লাস নাইনে পড়ে, অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে, আর যারা বিশ্বাস না করো সেটাও কমেন্ট করে লিখে জানাবে। আঞ্জুমান, এবার তুমি বলো টিকটকে কিভাবে আসলে?
সো হঠাৎ একদিন আমার মার কাছে না ইন্ডিয়ান শিলা কন্টেন্ট আসতো, এটা একটা কন্টেন্ট।
আচ্ছা।
সো ওদের কন্টেন্ট আমার মা অনেক বেশি ভালো লাগতো।
হুম, হুম।
সো সেইটা দ্বারা আম্মু বললো যে ঠিক আছে তাহলে তুমি এই কন্টেন্টটা করো। সো রাত দেড়টার দিকে আমরা ভিজে সেই কন্টেন্টটা করি।
আচ্ছা।
ইভেন করার পর সারা রাত ধরে এডিটিং করার পর সকাল এগারোটা বা বারোটার দিকে ভিডিওটা পোস্ট করি। ইভেন আলহামদুলিল্লাহ তখনই এত ভালো রিচ, এক ঘন্টায় সবাই এত বেশি পছন্দ করেছে, ওই ভালোবাসা থেকে আসলে ইন্সপায়ার হয়েই টিকটক এখনো থাকে।
আ
অনলাইন থেকে তোমার ফার্স্ট ইনকাম কত ছিল?
ফোর থাউজেন্ড
তাহলে বর্তমানে তোমার মাসিক ইনকাম কত?
হয়তো Two lakhs fifty thousand.
কি তোমার মাসিক ইনকাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা? বন্ধুরা, doctor, engineer, police, army, RAB, সরকারি চাকরি এগুলা করার স্বপ্ন বাদ দাও, ডাক্তার হওয়ার স্বপ্ন বাদ দাও। ডাক্তার হইতে গেলে, ইঞ্জিনিয়ার হইতে গেলে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়, অনেক টাকাও লাগে। আর টিকটকার হইতে গেলে কিন্তু কোনো কিছুই লাগে না। আমাদের মেহেজাবিন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাস ইনকাম করে। আমরা এত লেখাপড়া করে জীবনে কি চুলটা ফালাইলাম আমি বুঝতেছি না ভাই। আমি আজকের পর থেকে এইসব চাকরি মাকড়ি বাদ দিয়া অনেক বড় ধরনের টিকটকার হওয়ার স্বপ্ন দেখুম। আপনারাও ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন বাদ দিয়া বড় ধরনের টিকটকার হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এই আপুটির মতো আপনারাও কিন্তু মাসে আড়াই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আনজুমান মেহেজাবিন, আমি শুনেছি তুমি নাকি অনেক ভালো অভিনয় করো, তাহলে আজকে তোমার যারা ভক্ত আছে সবাইকে সরাসরি একটু অভিনয় করে দেখাও।
আমার ভালোবাসাকে আমি মরতে দিব না। ময়ূরী, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও। <laughs>
বাবা বাবা, এত সুন্দর অভিনয়! তোমার অভিনয় দেখে তো আমার রিপন ভিডিওর কথা মনে পড়ে গেছে। মেহেজাবিন আঞ্জুমান, আমার সঙ্গে এতক্ষণ আড্ডা দিয়ে তোমার কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
ঠিক আছে আঞ্জুমান, তোমার সঙ্গে আড্ডা দিয়ে আমারও অনেক ভালো লেগেছে। তোমার সঙ্গে অনেক মজা করলাম, দুষ্টামি করলাম, কোনো কিছুই আসলে সিরিয়াসলি নিবা না, সবকিছুই আসলে আমাদের ভক্ত যারা আছে তাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আশা করি তুমি বুঝতে পারছো। তাহলে আঞ্জুমান, তুমি যদি তোমার ভক্তদেরকে এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু বলতে চাও তাহলে বলতে পারো।
তাদেরকে বলতে চাই, আপনারা যেভাবে আমাকে ভালোবেসেছিলেন আগে, এখন I guess সেভাবে ভালোবাসবেন। সো আমি ট্রাই করবো আপনাদের জন্য ভালো ভালো কাজ উপহার দেওয়ার জন্য। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্য আমি সো সরি।
তাহলে বন্ধুরা, আশা করি আঞ্জুমান মেহজাবিনের সঙ্গে আমার ইন্টারভিউটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে বিশেষ করে আঞ্জুমান মেহজাবিনের যারা ভক্ত আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।